আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন তো, তখন তো প্রথম ছবি, মাথা ঠিক নেই। আমি যখন শুটিং আসলাম তখন আমার বেশি দিন চাকরি হয়নি, তো তো যেটুকু টাকা ব্যাংকে ছিল বউকে কয়েকটা চেকে সই দিয়ে চলে আসলাম যে তুমি সময় মতো টাকাগুলি উঠিয়ে নিও। তখন তো মোবাইল ছিল না, ছিল অনেক বড় লোকদের, আমি তো অত বড় লোক না, আমার মোবাইল ছিল না। তো বউ টাকা উঠাতো, সংসার চালাতো, টাকা উঠাতো, সংসার চালাতো। এর মাঝে প্রায় দেড় মাস আমি বাসায় যাই না, দেড় মাস। তো তখন একসময় বউ অভিমান করে আমাকে একটা চিঠি লিখেছিল। আমার চিঠির ভাষাটা মনে নেই, কিন্তু উত্তরটা আমার মনে আছে। আমি শুধু দু লাইন লিখে দিয়েছিলাম যে তোমাদের অনেক কষ্ট দিচ্ছি, মাফ করে দিও। অবশ্যই আমি যদি পরিবার থেকে সহযোগিতা না পেতাম কখনোই আমার আমার যেরকম চিকিৎসায় আমি অনেক সময় দিয়েছি। যখন বললাম না যে সকালে আমি এমন রাত হয়েছে যে আমি চেম্বার থেকে আসতে পারিনি, রাত তিনটা বাজে পেশেন্ট শেষ হলো, তিনটায় গাজীপুর থেকে ঢাকা আসবো, তখন এনার্জি ছিল না। আমার ওখানে থাকার অ্যাকোমোডেশন ছিল, আমি ওখানে ঘুমিয়ে পড়তাম। একবার সতেরো দিন আমি চেম্বারে ছিলাম, আমি সতেরো দিন বাসায় আসতে পারিনি, কিন্তু আমার বউ অভিযোগ করেনি। তখন তো মোবাইল ছিল, প্রতিদিন খবর নিতাম, হ্যাঁ, কোনোদিন অভিযোগ করে নাই। সেটা আমার চিকিৎসার জন্যও না, অভিনয়ের জন্যও না। আগে যখন ঢাকা মেডিকেল কলেজে ছিলাম তখন কষ্ট হতো অনেক বেশি। সকাল সাড়ে সাতটার মধ্যে চলে যেতাম কলেজে, ক্লাস থাকতো। ক্লাস শেষ করে তারপরে দুপুরের পরে ফিরতাম। যাদের কাজ করতাম তাদের সঙ্গে চুক্তি থাকতো যে আমি দুপুরের পরে আসব, এবং খুব লিমিটেড সময় দিয়ে দিতাম। তারপর সেখান থেকে আবার রাতে যেতাম চেম্বারে, চেম্বার থেকে বাসায় ফিরতাম রাত তিনটা চারটা। এমন দিন হয়েছে আমি বাসায় ফিরেছি ফজরের আজানের সময়। কারণ আগে চেম্বারে পেশেন্টরা ছবি তুলতে চাইতো, তুলতাম। এখন ছবি তুলতে চাইলে ছবি তুলি না, কারণ দেখা যায় সবাই নানান রকম মানে ওপিনিয়ন দেয়, সবই ভালো, তারপরও মনে হয় যে কেমন যেন একটু লজ্জা পাই আর কি। আর আমি মনে করি যে যার জন্য যেটুকু করছি সেটা এত বড় কিছু না, আমার চেয়েও অনেক বড় কাজ, অনেক ভালো কাজ দেশে মানুষ করছেন, তো তাদের তুলনায় আমি তো অনেক তুচ্ছ। এ কারণে মানে প্রচারটা আমাকে লজ্জায় দেয়। তো আমি কাজ করার সময় দেখেছি যে আমাদের অনেক শিল্পী আছেন যারা অনেক কষ্ট করে চলেন, প্রাচুর্য নিয়ে যারা চলেন তাদের সংখ্যা কিন্তু অনেক কম, সবাই কষ্ট করেই চলেন। তো তখন মনে হলো যে যদি একটা দিন আমি দিতে পারি, যদি কারো সামান্যতম উপকার হয়, সেটাও আমার অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। এরকম বাসায় যাই, তো আমার বাসায় তো সবাই ছাত্র ছাত্রী, এরা তো পড়াশোনা করে প্রায় সারা রাত। তা আমি যখন বাসায় রাত তিনটায় যেতাম, দেখতাম তারা কেবল পড়াশোনা শেষ করলো, আমার সঙ্গে দেখা হতো। আর ছেলেমেয়েরা যেহেতু পড়ছে, বউও জেগে থাকতো, তো দেখাটা প্রতি রাতেই হতো, অল্প সময়, বাট সময় অল্প, কিন্তু সেটা ছিল অনেক মাধুর্যময়। অভিনয় করি, এই যে আজকে শুটিং করছি, মানে আমি কিন্তু এনজয় করছি বিষয়টা। হ্যাঁ, অনেকে দেখা যায় যে অস্থির হয়ে যায়, কে আসলো কে আসলো না, কেন দেরি হচ্ছে। আমি এটা নিয়ে কখনোই ব্যস্ত হই না। আমি জানি যে এটা আমার আনন্দের জায়গা, প্রশান্তির জায়গা, এখানে অস্থির হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ পাক আমার জন্য যেটা বরাদ্দ রেখেছেন সেটাই হবে।